শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। হঠাৎ কেন আফগানিস্তানে মামুনুল হক? এবি পার্টি ছেড়ে চল্লিশ নেতাকর্মী পুনরায় জামায়াতের যোগদান। বাংলাদেশে পিআরের প্রয়োজনীয়তা নেই বললেন মির্জা ফখরুল। পিআর নিয়ে গণভোট জামাত চায় না। জনগণের ভোটের মাধ্যমে সরকার প্রতিষ্ঠিত করতে চাই বললেন আফরোজা আব্বাস। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হঠাৎ কেন আফগানিস্তানে মামুনুল হক? বাংলাদেশ থেকে আফগানিস্তান সফরে গিয়েছেন বাংলাদেশ খেলাফত মঞ্জিলের আমিনুল হক সহ সাতজন। বুধবার সকালে দেশটির রাজধানীর কাবুলে গিয়ে পৌঁছান তারা। যদিও তারা দল দাবি করে এটি দলীয় কোনো সফর নয়, তবে দলীয় একটি সংবাদ বিজ্ঞপ্তিতে এই সফরের তথ্য জানিয়েছেন তিনি। এতে তারা বলেছেন, ইমারতের ইসলামিয়া বা তালেবান সরকারের আমন্ত্রণে সরকারি দলটির আফগানিস্তানে গিয়েছেন। কাবুলে তারা তালেবান সরকারের প্রধান বিচারপতি, একাধিক মন্ত্রী ও উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাৎ ও মতবিনিময় করার কথা রয়েছে। বিশেষভাবে মানবাধিকার ও নারী অধিকার বিষয়ে পশ্চিমা মহলের যে সমালোচনা রয়েছে সেই প্রসঙ্গে তারা বাস্তবায়ন অবস্থান সরাসরি পরিদর্শন করবেন বলে সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছে দলটি। তবে পশ্চিমা বিশ্বের সমালোচনার বিষয়টি নিয়ে মামুনুল হক কেন পরিদর্শন করেছেন এ বিষয়ে জানতে চাইলে খেলাফত মঞ্জিলের মহাসচিব মাওলানা জালাল উদ্দিন আহমেদ জানান, সেখানে আসলে নারী অধিকার লঙ্ঘন বা হরণ হচ্ছে কিনা এটা বাস্তবে দেখল তারা। অনেক সময় হয় না যে একটা বিষয় বিভ্রান্ত ধারণা থাকে, এটা শ্রেণীর লোক এই বিষয়টা প্রচার করে যে নারীর অধিকার নারীকে ঘরের আটকরায় রাখে, এ বিষয়টি তারা জানলে আসলে সত্যি কিনা। এদিকে খেলাফত মঞ্জিলের আমির ও তার প্রতিনিধি দল এমন এক সময়ে এই সফর করেছেন যখন বাংলাদেশের রাজধানীতে ঢাকায় তার ঘোষিত বিক্ষোভ কর্মসূচি চলছে। জুলাই সনদের বাস্তবায়ন সহ পাঁচ দফা দাবিতে এই দলটির বৃহস্পতিবার ঢাকায় বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। আজ সব বিভাগীয় শহরের বিক্ষোভ মিছিল হওয়ার কথা রয়েছে। রাজনৈতিক সম্পর্কে বিশ্লেষকদের কেউ কেউ প্রকাশ করে বলেছেন, এখন পর্যন্ত বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের নেতারা আফগানিস্তানে গিয়ে এমন কোনো নজির নেই। এই প্রথম কোনো দলের নেতাদের আফগানিস্তান সফরের কথা শুনছে তারা। এবি পার্টি ছেড়ে চল্লিশ নেতাকর্মী পুনরায় জামায়াতের যোগদান। দিনাজপুরের বিরামপুর বাংলাদেশ জামায়াত ইসলামী থেকে পদত্যাগ করে আমার বাংলাদেশ এবি পার্টিতে যোগ দেওয়ার পাঁচ বছর পর আবারও জামায়াতে ফিরলেন দলটির সাবেক নেতা মেহেদী হাসান চৌধুরী। তার নেতৃত্বে এবি পার্টির আরও চল্লিশ জন নেতাকর্মী জামায়াতে যোগ দিয়েছেন। এ সময় বিরামপুর উপজেলায় জাতীয়বাদী ছাত্র দলের আহ্বায়ক কমিটির সদস্য আরাফাত আল আবির জামায়াতে যোগ দেন। বৃহস্পতিবার আঠারোই সেপ্টেম্বর রাত আটটায় বিরামপুর শহরের ধানহাটি মোড়ে দলীয় কার্যালয়ের আয়োজিত এক অনুষ্ঠানে তাদের আনুষ্ঠানিকভাবে দলে গ্রহণ করা হয়। এতে সভাপতিত্ব করেন জামায়াতের বিরামপুর উপজেলা শাখার আমির হাফিজুল্লাহ ইসলাম। প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় শুরা সদস্য ও জেলা আমির আনিসুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা শুরা সদস্য ও সাবেক আমির আনোয়ারা ইসলাম, জেলা সেক্রেটারি মুহাদ্দিস এনামুল হক, সহকারী সেক্রেটারি সাইদুল ইসলাম, পৌর শাখার আমিরুল মামুন রশিদ ও সেক্রেটারি শাহিনুর ইসলাম। মেহেদী হাসান চৌধুরী দুই হাজার বিশ সালে জামায়াতের ইসলামী সমর্থিত শ্রমিক সংগঠনের শ্রমিক কল্যাণ ফেডারেশনের বিরামপুর উপজেলার শাখার সভাপতিত্ব ছিলেন। ওই বছর তিনি এবি পার্টি যোগ দিয়ে সর্বশেষ সংগঠনটিও কেন্দ্রীয় সম্পাদক, কর্মী সদস্য ও দিনাজপুর জেলা শাখার সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করেন। গত বুধবার তিনি এবি পার্টি থেকে পদত্যাগ করেন। যোগদানে অনুষ্ঠানের মেহেদী হাসান চৌধুরী বলেন, দুই হাজার বিশ সালে স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের দুঃশাসকের জামায়াতের সঙ্গে থেকে আমি বহু মামলা ও নির্যাতনের শিকার হয়েছি। সে সময় কিছু নেতার সঙ্গে মনোমালিন্য হওয়ায় আমি এবি পার্টিতে যোগ দিই, কিন্তু পরে সেখান থেকে প্রত্যাশিত চেতনা খুঁজে পাইনি। বর্তমানে জামায়াত ইসলামীর আদর্শ ও কার্যক্রম আমাকে মুগ্ধ করেছে, তাই আমি আবারও জামায়াতের ফিরলাম এবং আমার সঙ্গে এবি পার্টির চল্লিশ জন নেতাকর্মীকে নিয়ে এখানে যোগদান করলাম। বাংলাদেশে পিআরের প্রয়োজনীয়তা নেই বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিএনপির পিআরের পক্ষে নয়, বাংলাদেশ পিআরের প্রয়োজনীয়তা নেই। জুলাই সনদ নিয়ে আলোচনা চলছে, অনেক বিষয়ে বিএনপি একমত হয়েছে, সেগুলো সামনে আনলেই হয়। তিনি বলেন, এ বিষয়ে পরিষ্কার যেটাই হোক সেটাই জনগণের সমর্থন বড় প্রয়োজন। জনগণের সমর্থন নির্বাচনের মাধ্যমে যে পার্লামেন্ট আসে সেই পার্লামেন্ট সংবিধানের পরিবর্তন করতে পারে, সংশোধনীয় আনতে পারে, সেটাই সম্ভবত সম্ভব। সিঙ্গাপুরের চিকিৎসা শেষে দেশে ফিরে বিমানবন্দরের অপেক্ষমান সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন বিএনপির মহাসচিব। তিনি বলেন, আলোচনা ছাড়া রাজপথের কর্মসূচি দেওয়া অহেতুক চাপ সৃষ্টি করা বা গণতন্ত্রের জন্য শুভ নয়। ফখরুল আরও বলেন, এভাবে রাজপথে আসলে সমাধান হয়ে যাবে। আমার প্রশ্ন, বিএনপি সবচেয়ে বড় রাজনৈতিক দল, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। বিএনপি এখন পর্যন্ত পাঁচই আগস্ট থেকে কোনো ইস্যুতে রাজপথে আসেনি। আলোচনার মধ্য দিয়েই সব সমস্যার সমাধান করতে যাচ্ছি। আমার বিশ্বাস এগুলো আলোচনার মাধ্যমে শেষ হবে। বিএনপির মহাসচিব বিএনপি সব সময় আলোচনার মধ্য দিয়েই সমাধান হবে বলে বিশ্বাস তার। চোদ্দ দল ও জাতীয় পার্টির নির্দেশে প্রসঙ্গে বিএনপির মহাসচিব বলেন, কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ করার পক্ষে বিএনপি নয়। জাতিসংঘকে অধিবেশনে যোগ দিতে প্রধান উপদেষ্টার সফর সঙ্গী হিসাবে যুক্তরাষ্ট্র যাবেন, সেখানে আপনাদের ভূমিকা কি হবে? সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে ফখরুল বলেন, আমি নিজেও জানি না সে আমাদের ভূমিকা কি হবে, কারণ ডাক্তার ইউনূসের সঙ্গে এ বিষয়ে কখনো কথা হয়নি। কথা হলে হয়তো জানতে পারবো। আমার মনে হয় দেশের গণতন্ত্র উত্তরণের বিষয়টি প্রাধান্য পাবে, একই সঙ্গে দেশের উন্নয়ন বিষয়টি গুরুত্ব পাবে। পিআর নিয়ে গণভোট চায় জামাত। সংসদ নির্বাচনের আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতিতে নির্বাচন না দিলে আরেকটি ফ্যাসিবাদী সরকার হবে বলে মন্তব্য করেছেন জামায়াতের ইসলামের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ানা। এ সময় তিনি পিআর নিয়ে গণভোটের দাবি করেন। বায়তুল্লাহ মোকাররমের জাতীয় মসজিদের সামনে আয়োজিত বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে গোলাম পরোয়ানা এসব কথা বলেন। তিনি বলেন, সরকার জুলাই সনদ বাস্তবায়ন না করে নির্বাচন দিতে চাইছে। কোনো চাপের মধ্যে পড়েছে সরকার, শুভঙ্কর ফাঁকি দিয়েছে। জাতীয় সংসদ দক্ষিণ প্লাজার জুলাই সনদ ঘোষণার একটি বিষয়ে দলের বিশেষ আকাঙ্ক্ষা উল্লেখ করে বলেছেন, আমরা যা চাইনি, যা জন আকাঙ্ক্ষার সঙ্গে যায়নি। গোলাম পরোয়ানা বলেন, জুলাই সনদ নির্বাচনের আগে সাংবিধানিক ভিত্তি দিতে হয়। সরকারকে প্রাধান্য বলবো, আপনি জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন করুন। বাংলাদেশের মানুষ আরেকটি হাসিনা জন্ম দিতে দেবে না, আরেকটি ফ্যাসিবাদ জন্ম দিতে দেবে না। পিয়ার পদ্ধতিতে নির্বাচন না দিলে আবারও আরেকটি ফ্যাসিবাদী সরকারের হবে মন্তব্য করেছেন জামায়াতের সেক্রেটারি জেনারেল। বলেন, পিয়ার মানতে হবে। জরিপ বলছে সত্তর শতাংশ লোক পিয়ারের পক্ষে, কমিশনের একত্রিশটি দলের পঁচিশটি দলে পিয়ারের পক্ষে। আপনারা বলেছেন পিয়ার খায় না মাথায় দেয়। আপনারা বলছেন যে দেশের লোকেরা ইভিএম বোঝে না আর পিয়ারও বোঝে না। কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব সম্পন্ন লোকের বলতে পারবে না। আমরা চ্যালেঞ্জ দিচ্ছি, গণভোট দিন, জনগণ পিয়ারের পক্ষে আছে কিনা বিপক্ষে আছে দেখা দেবে। তিনি আরো বলেন, জনগণ যদি পিয়ার মানে তো আপনাদেরকেও মানতে হবে, আর জনগণ যদি বিপক্ষে যায় আমরা জামায়াতের ইসলামী তা মেনে নেব। কিন্তু কেন আপনারা গণভোট ভয় পাচ্ছেন? ভয় পাচ্ছেন কেন? পিয়ারের মধ্য দিয়ে যদি সকল অংশীদারত্বের ভিত্তিতে পেশাশক্তি কালোকাটা মুক্ত কোয়ালিটি পার্লামেন্ট হয়ে একটি সুন্দর সরকার গঠন হয়, তাহলে মেজরিটি নিয়ে আরেকটি সরকারের ফ্যাসিবাদী হয়ে উঠতে পারবে না। জনগণের ভোটের মাধ্যমে সরকার প্রতিষ্ঠিত করতে চায় বললেন আফরোজা আব্বাস। জাতীয়বাদী মহিলা দল কেন্দ্রীয় কমিটির সভাপতি আফরোজা আব্বাস বলেছেন, আমরা জোর করে নয়, জনগণের ভোটের মাধ্যমেই সরকার প্রতিষ্ঠিত করতে চাই। এবার দিনের ভোট রাতে নয়, আমরা ভোট আমিই দিব। আঠারো সালের নির্বাচনের প্রার্থী থাকাকালে ভোট কেন্দ্রে গিয়েছিলাম, আমার ভোট আগে থেকেই দেওয়া হয়ে গেছে, এই সুযোগ আর দেওয়া হবে না। দুপুর বারোটায় সাতক্ষীরায় তালা উপজেলায় কুমিল্লার ফুটবল মাঠে উপজেলা মহিলা দলের উদ্যোগে আয়োজিত বিশাল মহিলা সমাবেশের প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আফরোজা আব্বাস বলেন, আজকের মহিলা সমাবেশের বিপুল পরিমাণ উপস্থিত প্রমাণ করে আগামী জাতীয় নির্বাচন নারী ভোটাররা বিএনপির পক্ষেই রায় দেবে। নারীর অধিকার, ন্যায্য বিচার ও গণতন্ত্র প্রতিষ্ঠিত দেশনেত্রী খালেদা জিয়া ও তারেক রহমানের নেতৃত্বে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে ছিলেন সাতক্ষীরার আসনের সাবেক সদস্য বিএনপির কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক হাবিবুর ইসলাম হাবিব। প্রধান বক্তা ছিলেন সাতক্ষীরা জেলার বিএনপির আহ্বায়ক রহমতুল্লাহ পলাশ। বিশেষ অতিথি হিসেবে ছিলেন সাবেক এমপি ও খুলনা বিভাগীয় টিম লিডার নেওয়াজ হালিম। এছাড়াও অন্যান্য নেতাগণ।